শুনুন, একটা চিরন্তন সত্যি কথা বলে যায়, যদি কখনো কাউকে ভালো বুদ্ধি ভালো বুদ্ধি পরামর্শ যদি দিতে না পারেন তো প্লিজ কাউকে না খারাপ বুদ্ধি পরামর্শ দিবেন না, যেন তার মানে আপনার পরামর্শ সে যেন ক্ষতিগ্রস্ত হয় বা তার যেন কোনো কিছু সে যেন সফল হতে না পারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি তো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই তো আমি আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কিছু কিছুদিন যাবৎ হচ্ছে আমি আপনাদের সাথে শুধু হচ্ছে আমার মানে গুজরাটি সেলাইয়ের হচ্ছে ভিডিও দেখাচ্ছি, কেন আপনারা বলতেছেন কমেন্টে, তো সেই জন্য আর কি বলতেছি। আসলে হচ্ছে গুজরাটি কাজটা এখন বেশি চলতেছে, মানে ওই যে হয় না যে ট্রেন্ডিংয়ে আছে, তো ঠিক তেমন মানে গুজরাটি কাজটা একদম মানে এখন এত ভাইরাল চলতেছে কি বলবো। আর এত গুজরাটি কাজের হচ্ছে যে চাপ পড়েছে, চতুর্দিকেই হচ্ছে গুজরাটি সেলাই। তো আমি যাদের থেকে হচ্ছে এই গুজরাটিটা করে নিই বা আমার কর্মী যারা আছে তারা হচ্ছে যে মানে অনেকে পারে আর হচ্ছে অনেকে এই সেলাইটা পারে না। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একজন যে কাজ আমার বেশি করে ও হচ্ছে যে গুজরাটি কাজটা শিখে ফেলেছে, আর আমার কোনো টেনশন নাই, আসলে অনেক অর্ডার নিতে পারবো আমি। তো আর একজন হচ্ছে যে পারে উনি না, ওনার হচ্ছে যে মানে মজুরিটা অনেক, তো ওনার মজুরি হিসেবে দিতে গেলে আমি সেইভাবে হচ্ছে আমার কাপড়ের মানে যে প্রফিটটা সেটা হচ্ছে আমি পাই না। তো সামান্য হচ্ছে মানে লাভটাও আমার থাকে না ওনাকে দিয়ে যদি আমি কাজ করাই। তো হুদাই হুদাই আমি ওনাকে দিয়ে কেন কাজ করাবো, যেহেতু আমি পাই আর আমার বিজনেস, তাই না? তো আমার তো করতেই হবে, যত কষ্টই হোক আর যত পরিশ্রমই হোক, সেটা তো আর আমার হচ্ছে মানে কর্মীরা বুঝবে না, তাই না? তো দেখেন এটা ছিল একদম হচ্ছে নীল কালার, মানে ডিপ ছিল না, একটু হালকাই ছিল। তো এবং আমার ক্যামেরাতে হচ্ছে মানে ডিপ নীল নীল লাগতেছে। তো সুতা কিন্তু ছিল হচ্ছে দুই মানে দুই শেডের সুতা, হচ্ছে লাল আর হচ্ছে কমলা কালার, এটা হচ্ছে সেট সুতাই ছিল। তো সেটা দিয়ে হচ্ছে অনেক সুন্দর লাগছে। আর আপনারা যখন গুজরাটি সেলাই করবেন তখন হচ্ছে সেট সুতার থেকে এক কালার সুতা বেশি পছন্দ হয়, মানে বেশি ফুটে ওঠে যে কোনো কালারেই বলেন না কেন, বা আপনার যদি হচ্ছে ডিজাইন অনুযায়ী হচ্ছে আপনার সুতার কালারটা হচ্ছে ম্যাচ করে নেবেন। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো কথা বলতে বলতে কিন্তু ভুলেই গেছি, আসলে আমার এই কথাটা না বলার সময় মানে মনেই থাকে না বলার সময়। তো এখনও যারা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন। তো দেখেন হচ্ছে আমার একটা ভিডিওতে হচ্ছে মানে অনেক মানে সেটা ছিল মেবি মানে দশ মিনিটের ভিডিও, তো সেটা আমার অনেক হচ্ছে মানে ভিউ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আপনারা পছন্দ করেন এই জন্যই তো আমি ভিডিও হচ্ছে মানে প্রতিদিন ছাড়তে না পারলেও দুই একদিন পর পর মানে ছাড়ার চেষ্টা করি, কিন্তু তারপরেও না কাজের মানে এত কাজের প্রেশার কিন্তু মানে হয়ে ওঠে না ওইভাবে ভিডিওটা এডিট করা বা ভিডিওটা করা খুবই পরিশ্রম হয়ে যায়।
তো দেখেন আমি কিন্তু গুজরাটে একদম কাছ থেকে দেখাচ্ছি একদম সেলাইগুলো, আর একটু ফাস্ট করে দিয়েছি কি আসলে এই সেলাইটা মানে হচ্ছে এত আস্তে তো আসলে দেখানো যায় না ওইভাবে ভিডিওতে, তো সেজন্য আমি হচ্ছে একটু ফাস্ট করে দিয়েছিলাম। কিন্তু তারপরেও কিন্তু আপনারা যারা একটু একটু করতে পারেন বা তারা কিন্তু শিখতে পারবেন। আমি কিন্তু একদম মানে পুরোটাই হচ্ছে দেখা দিচ্ছি, যেটা হচ্ছে মানে চার কোনা, যেটাকে বলে হচ্ছে বারো ঘর, তারপরে যেটা হচ্ছে লম্বা চেনের মতো, তো সেটাও কিন্তু আমি দেখা দিচ্ছি। আপনাদের কিন্তু কোনো সমস্যা হবে না এই ভিডিওটা যদি আপনারা ফুল দেখে থাকেন বা ফুল দেখেন, অবশ্যই কিন্তু আপনাদের সেলাইটা শিখতে মানে গুজরাটি সেলাইটা শিখতে কোনো সমস্যা হবে না। আর দেখেন আমি একদম কিন্তু সুতা কোনোভাবেই মানে অপচয় করি না, মানে কোনোভাবেই কিন্তু নষ্ট করি না। আমি কিন্তু মানে খুব হিসাব করে আর কি চলি। আসলে হিসাব না করলে হচ্ছে ব্যবসা কীভাবে সামলাবো, তাই না? তো দেখেন এখানে মানে সুতার কালারটা এত সুন্দর আসছে কি বলবো, মানে অরিজিনাল কালারটাই আসছে সুতার, অনেক সুন্দর একটা সুতার কালার, মানে যিনি নিয়েছে মানে অনেক সুন্দর হয়েছে সুতার কালারটা, আমার অনেক মানে পছন্দ হয়েছে। তো আমি হচ্ছে একদম মানে সব কিছু আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তাই না? আর হচ্ছে কি বলবো আপনাদের সাথে যে কাস্টমারের কথা আমি এত শেয়ার করি, তারপরেও মানে কাস্টমার দেখে কিন্তু মানে দেখে হচ্ছে হেসে উড়ে দেয় তারা। আর আমার হচ্ছে যে থ্রি পিসের যে বিজনেস সেটা নিয়েও তো আমি আপনাদের সাথে অনেক সময় শেয়ার করি। আসলে থ্রি পিস আনতেছি বাট আপনাদের সাথে কিন্তু সেরকমভাবে শেয়ার করা হচ্ছে না। তো এক কাস্টমার আছে কি বলবো তাকে, এর কথাও হচ্ছে আমি এর আগেও আপনাদের সাথে বলেছি, শুধু একজন না অনেকেই আছে। আসলে মানে পাড়া মহল্লায় যে বিজনেস করতে আপনারা কতভাবে যে সুযোগ সুবিধা পাবেন সেটা কিন্তু আপনাদেরকে বলা লাগবে না। আর আপনারা যখন হচ্ছে মানে শহরে বিজনেস করবেন তখন মানে সেটার হচ্ছে মানে বিজনেসের কোয়ালিটিটাই থাকবে আলাদা, যদিও বাসায় করেন। আসলে আপনি একটা করে যে কথা বলে না যে গ্রামে হচ্ছে আপনি বিঘা বিঘা সম্পত্তি থেকেও মানে লাভ কি, আপনি যদি শহরে যদি একটা রুম ভাড়া নিয়ে থাকেন আপনার মন মানসিকতাও চেঞ্জ হয়ে যাবে, প্লাস আপনার সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো ভাই বলি কি, গ্রামে কি আর শহরে কি, আপনি তো কাপড়টা নিছেন তাই না, তো টাকাটা তো দিতে হবে। আপনি যদি একটা কাপড় নিয়ে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস যদি নিয়ে যান ভাই, তাহলে এভাবে আমরা চলবো কীভাবে, তাই না? আমাদের তো একটা বিজনেস, সেটা তো আপনাদের মনে করতে হবে। আপনারা যদি ভাবেন হ্যাঁ ও তো বিজনেস করতেছে, ওর তো টাকার অভাব নাই, ও তো হচ্ছে মানে চলতেইছে, তো একটু দিবনি পরে এই সেই, আসলে ভাই এত কিছু বলে আর কতদিন কাটায় দিবেন, তাই না? ব্যাপারটা আসলে কেমন হয়ে যায় না। তো বলি কি, আমরাও কিন্তু একদম ছোটোখাটো বিজনেস করি, আমরা কিন্তু একদম বিশাল ব্যয়বহুল তা মানে এমন কিন্তু না, তাই না? তো আপনারা যারা হচ্ছে কাপড় চোপড় নেন তারা একটু মানে হুঁশ জ্ঞান রাখবেন বা হুঁশ জ্ঞান করে একটু কাপড় চোপড় মানে নিবেন যে কিভাবে নিব বা হচ্ছে কিভাবে তাকে দিব। আসলে হয় কি, একটা ড্রেস আপনি যেহেতু পাড়ায় থাকি মানে গ্রামে, তো যখন হয়তো বা আপনি নিলেন এক সপ্তাহ বা দশ দিন এরকম সময়ের মধ্যে একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয় কি আপনারও গায়ে লাগে না বা আমারও হচ্ছে যে মানে সমস্যা আর কি হয় না। আসলে একটা থ্রি পিসের ওপর কয় টাকায় বা লাভ থাকে।
যারা বিজনেস করেন তাদেরকে তো বলতে হয় না, না তারা তো অবশ্যই জানে। তো যাই হোক, আর আসলে ওদেরকে নিয়ে কথা বলতেও চাই না আমি, ভালোও লাগে না। তো শুরুতে এই কথাটা কেন বললাম যে যদি কাউকে ভালো উদ্দেশ্যই না দিতে পারেন বা ভালো কথাই না বলতে পারেন, প্লিজ কাউকে খারাপ উদ্দেশ্য বা খারাপ মন্তব্য করবেন না। আসলে এমনও সময় হয় কি, মানে এক একজনের কথা শুনে মনে হয় যে যাক বিজনেসটা বাদই দিয়ে দেবো, কিন্তু তারপরে যখন দিন শেষে বা রাত শেষে একটা মানে স্যালারি আসে তখন কিন্তু অবশ্যই আপনাকে ভালো লাগে বা আমাকেও ভালো লাগে। আসলে যে কেউ হোক না কেন সবারই কিন্তু পছন্দ হয়ে যায়। তো দেখেন কাজটা আমি প্রায় শেষ করতে পারিনি, তবে যতটুকু শেষ করছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।